সম্প্রতি একটি ভিডিও খুব viral হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি ব্যক্তি তার পোষ্যকে ট্রেনে তোলার চেষ্টা করছেন। যখন তিনি তার পোষ্যকে টেনে তুলছেন, তার আগেই কিন্তু ট্রেনটি স্টেশন ছেড়ে এগোচ্ছে, অর্থাৎ চলন্ত ট্রেনে পোষ্যকে তোলার চেষ্টা। ঘটনাটি ঘটে চলন্ত রাজধানী এক্সপ্রেসে, যেখানে এক ব্যক্তি তার পোষ্য কুকুরকে চলন্ত ট্রেনে তোলার চেষ্টা করছেন। ট্রেনটি তখন স্টেশন ছেড়ে এগোচ্ছেন। ব্যক্তি পোষ্য কুকুরটিকে টেনে টেনে ট্রেনে তোলার চেষ্টা করছেন। হয়তো সেই সময় কুকুরটি ঘাবড়ে যায় এবং তার কি করা উচিত সে বুঝতে পারে না। এই সময় গলার যে বাঁধন, সেই বাঁধনও খুলে যায় এবং চলন্ত Train আর স্টেশনের মাঝে থাকা গ্যাপের মাঝখানে পোষ্য কুকুরটি পড়ে যায় রেল লাইনে। পরে অবশ্য জানা গেছে কুকুরটি বেঁচে আছে এবং তাকে রেস্কিউও করা হয়েছে।